ছিল, আমি মামলার জন্যই নরসিংদী আমার বসবাস করতে হয়েছে। এখন আপনাদের প্রতি একটাই কথা, এই স্বৈরাচার সরকার পতন হয়েছে, আর মনোহরদী বালাবরের মাটিতে জয়নাল সাহেবের বিকল্পে আর কোনো নেতা নাই। আমি মনে করি জয়নাল সাহেব দূর সময়ে যে মনোহরদী বালাবরের যে একাগ্র করে যে কিছু রাজাকার যারা আওয়ামী লীগের দালাল, তাদের হাত থেকে ফ্ল্যাগটা জয়নাল সাহেবের হাতে দেশ নায়ক তারেক রহমান আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া দিয়েছে। তো এখন তারা আবারই ষড়যন্ত্র করে একটা কমিটি এনেছে এবং ষড়যন্ত্র করে বিভিন্ন পদ পদবি বাণিজ্য করে নরসিংদী থেকে নিয়ে আসছে। এখন তাদের উপর বলতে চাই, আপনারা সাবধান হয়ে যান। তারেক জিয়া পরিষ্কার বলে দিয়েছে বুধবার ভার্চুয়াল প্রোগ্রামে যে এক এগারো দলটা আপনারা এখনো দলের দলকে কলুষিত করছেন, আওয়ামী লীগকে লালন করছেন, আওয়ামী লীগকে বিভিন্ন জায়গায় আপনারা তাদেরকে স্বাধীনভাবে চলার জন্য পথ তৈরি করে দিচ্ছেন। আমি আশা করি এর সামনে তারেক রহমানের হাতে আমি যে নেতৃত্বরা যখন এখন চলে আসবে সব পরিষ্কার হয়ে যাবে, মনোহরদী বালাবরকে মনোনয়ন পাবে ইনশাল্লাহ। আমরা হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী জয়নাল সাহেব মনোনয়ন পাবে। আমার নেতা জয়নাল সাহেব, তার ওনার ওনার প্রতি ওনার ওনার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। তারেক রহমান ফিরে বসে বাংলাদেশে খালেদা জিয়ার মুক্তি কামনা করে দেশ জিয়া রহমানের আত্মা ফেরত করে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
সকলকে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করতেছি।